করবে না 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 মিছিল করবে না তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে দেশের সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না ওদেরকে কে বলছে মিছিল করতে ওদেরকে মহানগর থেকে বলছে মহানগর যে বলছে তো মহানগর বলছে তো জি জি সেটা তো জিজ্ঞেস করতো জি আমি জিজ্ঞাসা করছি আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো

তুই যদি কন্টিনিউ করতে পারলে আর এই কফি থাকবে না থাকবে না জি হ্যাঁ তো এটা সবাইকে বলছি এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার এই যে বেহারি তুই আমাকে যেটা বলবে সত্যি কথা বলবো জি বল আমার ওই মোহাম্মদপুরে যে বেহারি পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে সেন্ট টু কমিশনার আছে একটা কালপ্রেট জাতীয় বার্থের হ্যাঁ ও একটা কালপীঠ ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় বাড়ির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনা ছেলে তারা সব আমাদের ওরা চেক আপ করতে হবে সেট হলো সমস্ত রুট মানে রুট হবে অল ইভিল তাহলে ওটাকে ছাড়াবো ওটাই থাকবো আর এছাড়া আপা আমার মোহাম্মদপুরে সব ঠিক আছে শুধু পল্লবীটা ডিস্টার্ব আজকে আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী টল্লবী সব নিয়ে মিটিং করতেছে ওই নাসিমাদির ছেলে হারুন ও চলে আসছে রংপুর থেকে ও চলে আসছে ও মিটিং করতেছে আজকে আইসে ও স্টেটমেন্ট করবে একটা আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো ঠিক আছে ওরা আজকে স্টেটমেন্ট করবে আপনার

আর আমি ওইটা খবর দিয়ে আসবো আমি আপনাকে জানাচ্ছি শব্দ দিক থেকে নাই হ্যাঁ তুমি আমাকে ওইটা জানাবো খুব হ্যাঁ আচ্ছা সালাম